তুমি কি জানো বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? অথবা জনসংখ্যার বিচারে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে কোন দেশে? অথবা বিশ্বের বৃহত্তম নদী কোনটি? অথবা বিশ্বের বৃহত্তম সাগর কোনটি? অথবা বিশ্বের বৃহত্তম উপদ্বীপ কোনটি? বা বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? যদি তোমার উত্তর হয়ে থাকে না, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্যই। এক ভিডিওতেই তুমি করবে বাজিমাত বিশ্বের বৃহত্তম সব কিছু সম্পর্কে আজকের এই আয়োজন। WBP, KP, food SI, clerkship অথবা পঞ্চায়েতের যে কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য এই ভিডিওটি তোমার হেল্প করবে। তাই ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত বিশ্বের বৃহত্তম সব কিছু সম্পর্কে এক ভিডিওতেই জেনে নাও। সমস্ত পরীক্ষার জন্য একটি মাত্র ভিডিও, বিশ্বের বৃহত্তম সব কিছু জানার জন্য। তা তুমি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই একটা ক্লিক করে রাখবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের সাথেই থাকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ সাগর ভূমধ্যসাগর। বিশ্বের বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। বিশ্বের বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। বিশ্বের বৃহত্তম দেশ আয়তনের বিচারে রাশিয়া। বিশ্বের বৃহত্তম দেশ জনসংখ্যার বিচারে চীন, কিন্তু বর্তমানে ভারত। যদি প্রশ্নের অপশানে চীন থাকে, তাহলে তোমরা অবশ্যই চীন অপশানে টিক দিয়ে আসবে, আর যদি ভারত থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা ভারত করবে। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ জনসংখ্যার বিচারে ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ আয়তনের বিচারে কাজাখস্তান। বিশ্বের বৃহত্তম ঘণ্টা মস্কোর ঘণ্টা। বিশ্বের বৃহত্তম পাখি ওজনের ভিত্তিতে উট পাখি, যার 155 কেজি ওজন প্রায়। বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বিশ্বের বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ রক্সি, যেটা নিউ ইয়র্কে অবস্থিত। বিশ্বের বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। বিশ্বের বৃহত্তম দিন 21শে জুলাই, উত্তর গোলার্ধের জন্য এটা। বিশ্বের বৃহত্তম রাত 22শে ডিসেম্বর, উত্তর গোলার্ধে। বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। বিশ্বের বৃহত্তম শহর আয়তনের বিচারে লন্ডন। বিশ্বের বৃহত্তম শহর লোকসংখ্যার ভিত্তিতে টোকিও। বিশ্বের বৃহত্তম বাঁধ আয়তনে তারবেলা, যেটা পাকিস্তানে অবস্থিত। বিশ্বের বৃহত্তম বাঁধ উচ্চতার ভিত্তিতে রোগুন, যেটা তাজিকিস্তানে অবস্থিত। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। বিশ্বের বৃহত্তম মিষ্টি পানির হ্রদ সুপিরিয়র হ্রদ। বিশ্বের বৃহত্তম গ্রন্থাগার লাইব্রেরি অব the Congress, যেটা ওয়াশিংটনে অবস্থিত। বিশ্বের বৃহত্তম জাদুঘর ব্রিটিশ মিউজিয়াম। বিশ্বের বৃহত্তম মসজিদ শাহ ফয়সাল মসজিদ, পাকিস্তান। বিশ্বের বৃহত্তম উপদ্বীপ আরাবিয়ান উপদ্বীপ। বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম রাংগ্রেডো মেডি স্টেডিয়াম, যেটা নর্থ কোরিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম সেতু ডানজং কানসান গ্র্যান্ড ব্রিজ, যেটা চীন দেশে অবস্থিত, যার দৈর্ঘ্য 164.8 কিমি। দীর্ঘতম তটরেখা সম্বলিত দেশ কানাডা, যার তটরেখার দৈর্ঘ্য প্রায় 202.080 কিমি। বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী সম্বলিত দেশ কোনটি? চীন, যার সেনাবাহিনীর সংখ্যা 22,85,000 জন। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, 6690 মিটার। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ এবং পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত, যার উচ্চতা প্রায় 1000 মিটার। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম হ্রদ আইওএন ফলস। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। কোন মহাদেশের সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? কোন মহাদেশে সবচেয়ে বেশি সংখ্যক দেশ? আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে, প্রায় 54টি দেশ রয়েছে আফ্রিকা মহাদেশে। তা আজকের ভিডিও এই পর্যন্তই। পৃথিবীর বৃহত্তম সব কিছু সম্পর্কে আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম। ভিডিওটি যদি তোমার হেল্পফুল মনে হয় তবে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।